আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর আমাদের শোরুমে বিভিন্ন প্রাইজের মধ্যে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন একেবারে কম বাজেটে শুরু করে। তো আপনারা যারা অফিসিয়াল কাজ কাম করতে চান বা freelancing, graphics design, video editing কাজ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে কম দামের ল্যাপটপগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি কিন্তু 6 মাসের। আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো একেবারে লো বাজেটের মধ্যে। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান সম্পূর্ণ আমাদের ভিডিওটা দেখবেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, আপনাদের যাদের বাজেট কম কিন্তু কম বাজেটের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ কিনতে চান, তারা কিন্তু এই কম বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। আমরা একটু ল্যাপটপটা দেখাচ্ছি। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। আর এটাতে কিন্তু এসএসডি দেওয়া আছে, এসএসডি 128 জিবি, র্যাম কিন্তু 4 জিবি। আর এটার প্রসেসর হলো কোর i5 third generation. এটার প্রসেসর হলো core i5 third generation, RAM কিন্তু 4 জিবি আর এসএসডি 128 জিবি। এটা ডিসপ্লে 14.5 ইঞ্চি। আর কোর i5 ল্যাপটপে কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। দেখেন ল্যাপটপটা যথেষ্ট ভালো আছে, অনেক সুন্দর আছে। ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন কিন্তু 1 ঘন্টার মতন। আর এটার মডেল হলো ল্যাটিটিউড E5430, E5430। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর এবং বাজেটও কিন্তু অনেক কম, মাত্র 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে core i5 third generation laptop পেয়ে যাচ্ছেন, তাও আবার এসএসডি দিয়ে অল ওকে আছে। দেখেন ল্যাপটপটা খুবই ভালো হবে। তো আপনারা যারা ডিজিটাল মার্কেটিং এ কাজ করতে চান তারা কিন্তু অনায়াসে করতে পারবেন। এবং ল্যাপটপটার ক্যামেরাও কিন্তু অনেক ভালো আছে। এই যে আমরা দেখাচ্ছি, দেখেন এই যে ল্যাপটপটার ক্যামেরাও কিন্তু অনেক ভালো আছে। এই যে ক্যামেরা, ওয়েব ক্যামেরা খুবই সুন্দর হবে। মাত্র 10,500 টাকা। 10,500 টাকা এসএসডি সহকারে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এরপর আমরা কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো EliteBook 6930P। Display 14.5 inch display. আর এটার প্রসেসর কিন্তু কোর 2 প্রসেসর। এটার র্যাম কিন্তু 4 জিবি। আর এটারও ফিঙ্গার আছে, ফিঙ্গারও আছে, হ্যাঁ এটার ফিঙ্গার সিস্টেম আছে। র্যাম 4 জিবি। আর হার্ড ডিস্কটা আমরা একটু দেখে বলতেছি, এটা হার্ড ডিস্ক হলো 320 জিবি গাইস।
এটার হার্ড ডিস্ক হলো 320 জিবি, র্যাম 4 জিবি। এটা কিন্তু ওয়েব ক্যামেরাও দেওয়া আছে। আর এটার কিন্তু মডেল, আর এটা ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে, এই যে দেখেন ল্যাপটপটা যথেষ্ট ভালো আছে। এটা হলো এলিট বুক 6930P, 6930P। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা ভাই। 6500 টাকার মধ্যে কিন্তু অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা এবং পাশাপাশি ফিঙ্গারও আছে। এটা কিন্তু নিতে পারবেন যারা অফিসিয়াল কাজ কাম করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র 6500 টাকায়, কিন্তু অল ওভার ওকে আছে, মাত্র 6500 টাকায় কিন্তু নিতে পারবেন। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এইটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। ভাই রে ভাই, অনেক বড় সড়ো। আপনারা যারা 17 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ কিনতে চান, যারা 17 ইঞ্চি ডিসপ্লে বড় সড়ো একটি ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল A505, A505। এটা ডিসপ্লে কিন্তু 17 ইঞ্চি ডিসপ্লে, র্যাম কিন্তু 4 জিবি আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক বেশিক্ষণ থাকবে, 2 থেকে 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এটার প্রসেসর কিন্তু Core i7 first generation, এটার প্রসেসর হলো Core i7 first generation. শুধু এটার স্পিকারটা খারাপ আছে, স্পিকারটা মানে আলাদা স্পিকার দিয়ে আপনাদের চালাতে হবে। হ্যাঁ, এটা আলাদা স্পিকার দিয়ে চালাতে হবে। দেখা গেল এক্সটার্নাল একটা স্পিকার দিয়ে চালালেন, কারণ হলো এমনিতেই সচরাচর ল্যাপটপের স্পিকারের সাউন্ড কম থাকে। আপনারা চাইলে কিন্তু এই যে এরকম ইউএসবি স্পিকার আছে, এগুলো 300 থেকে 350 টাকা দাম। এই স্পিকার দিয়ে কিন্তু আপনারা এটা কিন্তু চালাতে পারবেন। আমরা স্পিকার সহ নিলে এটা প্রাইস পড়বে 8000 টাকা, আর যদি স্পিকার ছাড়া নেন তাহলে এটার প্রাইস পড়বে কিন্তু 7500 টাকা। যদি স্পিকার ছাড়া নেন তাহলে এটার প্রাইস পড়বে 7500 টাকা, আর স্পিকার সহ নিলে পড়বে 8000 টাকা। Core i7 first generation, RAM 4 GB, hard disk কিন্তু 500 জিবি। যারা দোকানে ব্যবহার করতে চান, অনেকে আছে কিন্তু দোকানে নিজস্ব কাজের জন্য ব্যবহার করতে চান, তারা কিন্তু বড় সড়ো ডিসপ্লে এই ল্যাপটপটা নিতে পারবেন। এবং যারা বাসা বাড়িতে অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এইটা নিতে পারবেন মাত্র 7500 টাকায়। চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। এবং এই ল্যাপটপটা কিন্তু এক্সটার্নাল গ্রাফিক্সও আছে, হ্যাঁ, এক্সটার্নাল নাভিডা গ্রাফিক্সও আছে এই ল্যাপটপটায়। এরপরে আমরা 6 জেনারেশন ল্যাপটপ দেখাবো। যারা 6 জেনারেশনের ল্যাপটপ কিনতে চান একটু কম বাজেটের মধ্যে, তারা কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা হলো Pentium 6 generation, RAM 4 GB আর SSD 128 GB, battery backup পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে স্ক্রিনে দেখাচ্ছে হলো 5 ঘন্টা 10 মিনিট, স্ক্রিনে দেখাচ্ছে ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা 10 মিনিট। আপনারা মিনিমাম 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। পেন্টিয়াম 6 জেনারেশনের ল্যাপটপ, খুবই সুন্দর এবং ডিসপ্লে কিন্তু অনেক বড় সড়ো, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটার মডেলটা আমরা একটু স্ক্রিনে দেখে দেন, আমরা আপনাদের একটু বলার চেষ্টা করতেছি। তো গাইস, এটার মডেল হলো ইনস্পিরিয়ন 143452, Inspiron 143452, Pentium 6 generation. Pentium 6 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। দেখেন ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে এবং অনেক সুন্দর আছে। এটাতে কিন্তু এসএসডিও দেওয়া আছে, এসএসডি দেওয়া আছে 128 জিবি এসএসডি। ডেল ব্র্যান্ডের পেন্টিয়াম 6 জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। আর এই ল্যাপটপটা কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। মাত্র 11,500 টাকায় কিন্তু ডেলের এই ল্যাপটপটা আপনারা নিতে পারছেন। তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইজ, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ প্যাভিলিয়ন G6। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ প্যাভিলিয়ন G6। আর এটার প্রসেসর কিন্তু থাকছে Core i5 second generation. এই যে দেখেন, এটা প্রসেসর থাকছে Core i5 second generation, RAM 4 GB, hard disk কিন্তু 500 জিবি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 1 থেকে 1.5 ঘন্টা। এটা কিন্তু অল ওভার ওকে আছে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে চান আপনারা কিন্তু এইটা নিতে পারবেন। এটা কিন্তু আমরা একদমই কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ দিব মাত্র 9,000 টাকায়। 9,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Core i5 second জেনারেশনের এই ল্যাপটপটা, এইচপি প্যাভিলিয়ন G6। হ্যাঁ, এইচপি প্যাভিলিয়ন G6 পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়। এই যে আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, একেবারে সকল সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর হবে, একেবারে কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়। Core i5 second জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়। মডেল হলো প্যাভিলিয়ন G6, ঠিক আছে, মাত্র 9,000 টাকায় কিন্তু প্যাভিলিয়ন G6 এর এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু ছোট ডিসপ্লে ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারেন। এটা হলো মডেল হলো ইনস্পিরিয়ন 3420, ইনস্পিরন 3420। আর এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, RAM 4 GB, hard disk কিন্তু 500 জিবি, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা। এটা ডিসপ্লে 14.5 ইঞ্চি ডিসপ্লে। যারা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান বা অফিসিয়াল কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর হবে, একদমই ফ্রেশ কোয়ালিটি আছে, ব্যাটারি ব্যাকআপও কিন্তু 2 থেকে 3 ঘন্টা পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 8500 টাকা। দেখেন 8500 টাকার মধ্যে কিন্তু অল ওভার ওকে আছে। দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর আছে, একদমই সাউন্ড সিস্টেম থেকে শুরু করে খুবই ভালো হবে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আজকে ফ্রেশ কোয়ালিটি আছে। আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু অর্ডার করতে কিন্তু অবশ্যই আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হয়। দেন অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা ল্যাপটপ ডেলিভারি করি না। আমাদের ল্যাপটপ অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই ল্যাপটপটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন ভাই, খুবই ভালো হবে। Core i3 third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা ভাই। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো ভাই, এটা হলো দোয়েল ব্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা হলো দোয়েল ব্যান্ডের ল্যাপটপ। যারা একটু ভালো জেনারেশনের ল্যাপটপ কিনতে চান লো বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক স্লিম আছে, হ্যাঁ অনেক স্লিম আছে। এবং এই ল্যাপটপটা কিন্তু আমরা একেবারে কম দামে আপনাদের দিব। আর এই ল্যাপটপটা কনফিগারেশনও কিন্তু অনেক ভালো ভাই। এটা কনফিগারেশন কিন্তু প্রসেসর হিসেবে থাকছে কিন্তু Core i5 5 generation, ঠিক আছে? র্যাম 4 জিবি, হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি। আপনারা চাইলে কিন্তু র্যাম হার্ড ডিস্ক এগুলো আপডেট করতে পারবেন, এসএসডি লাগাতে পারবেন। আর এটা র্যাম কিন্তু লাগাতে পারবেন কিন্তু আপনার 16 জিবি র্যাম, এটাতে 16 জিবি র্যাম কিন্তু ইউজ করতে পারবেন আপনারা। আর এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান বা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান, তারা কিন্তু এইটা দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন। আমাদের ল্যাপটপটা কিন্তু এখন অন হচ্ছে, হ্যাঁ এটা হলো Core i5 5 generation, RAM 4 GB আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? আমাদের ল্যাপটপটা অন হচ্ছে। তো অন হওয়ার পরে কিন্তু দেন আমরা ডিটেলস আপনাদের স্ক্রিনের মাধ্যমে আমরা দেখাবো। ল্যাপটপটার ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে সাইজ। আর আমরা এই ল্যাপটপটা কিন্তু মোটামুটি একেবারে কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যারা আপনারা নিবেন আমাদের কাছে কিন্তু এটা কিন্তু এক পিসই আছে। এটার Core i5 5 generation, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। 11,500 টাকায় Core i5 5 generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup ট্যাকআপ all ওকে আছে। এটা কিন্তু ডুয়েল ব্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? ডুয়েল ব্যান্ডের ল্যাপটপ, এই জন্য কিন্তু আমরা কম বাজেটের মধ্যে দিচ্ছি। যদি এইচপি বা অন্য কোনো ল্যাপটপ হতো মিনিমাম 15 থেকে 16 হাজার টাকা লাগতো। যেহেতু ডুয়েল ব্যান্ডের ল্যাপটপ আর কোনো কিন্তু প্রবলেম নাই, অল ওকে আছে, মাত্র 11,500 টাকা কিন্তু Core i5 5 জেনারেশনের এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। আমাদের কাছে মাত্র এক পিসই আছে, যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর আমরা ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাবো। এটা হলো Core i3 4 generation, RAM 4 GB, hard disk 500 GB। এটার মডেল হলো ইনস্পিরন 1433000। আমরা ল্যাপটপটা চালু করবো। এটার প্রসেসর হলো Core i3 4 generation, RAM 4 GB, hard disk 500 GB, all okay আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। Core i3 4 generation laptop ভাই পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা, ঠিক আছে? একদমই কম বাজেটের মধ্যে কিন্তু আপনারা দিচ্ছি। এটা ডেলের Core i3 4 generation, আর 4 জেনারেশন ল্যাপটপ দিয়ে কিন্তু মোটামুটি আপনারা সকল ধরনের কাজই কিন্তু করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও পাবেন, 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি, এটাতে কিন্তু উইন্ডোজ 10 সেট আপ করা আছে। আর ল্যাপটপটা অনেক স্লিম আছে, মাত্র 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Core i3 4 জেনারেশনের ল্যাপটপ। আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো Core i7 6 generation। এটা হলো Core i7 6 generation, 8 GB RAM, 128 GB SSD। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর আছে, একদম স্লিম আছে। 8 জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন 128 GB SSD, Core i7 6 generation, 8 GB RAM, 128 GB SSD। এটা ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে সাইজ, অল ওকে আছে, ঠিক আছে? এটার সাথে কিন্তু একটা মাউস পাবেন, পাশাপাশি কিবোর্ড পাবেন। এটার সাথে মাউস পাবেন, কিবোর্ড পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা। Core i7 6 generation ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা ভাই। 15,500 টাকায় Core i5 6 জেনারেশনের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটা কিন্তু অল ওভার ওকে আছে। যারা freelancing, graphics design, video editing কাজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র 15,500 টাকায়। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো L500। L500 এর ডিসপ্লে সাইজ কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর কিন্তু কোর 2 প্রসেসর, আর এটা RAM 4 GB, hard disk কিন্তু 320 জিবি।
ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। এটার কিন্তু শুধু কিবোর্ডটা প্রবলেম আছে, এটা শুধু কিবোর্ডটা প্রবলেম আছে, এছাড়া কিন্তু অল ওকে আছে। আমরা সাথে একটা এক্সটার্নাল কিবোর্ড দিয়ে দিব। দেখেন ল্যাপটপটা অনেক ভালো হবে, ডিসপ্লে 15.5 ইঞ্চি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।